এবছর আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসের স্লোগান, মাদক বা নেশা স্বপ্ন ধ্বংস করে, মাদক থেকে দূরে থাকুন, নিরাপদে থাকুন। সারা বিশ্বের সঙ্গে জলপাইগুড়ি পুরসভার উদ্যোগে দিনটি পালন করা হচ্ছে। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ মাদক বিরোধী এক মিছিলে অংশ নেন। পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে বলেন, মাদকের কুফল সম্পর্কে মানুষকে সচেতন করতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে।
International Day on Drug Abuse and Illicit Trafficking. তো আজকে আমরা জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে পুরো জেলা জুড়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন কর্মসূচি হচ্ছে। তার মধ্যে আমাদের সকালে একটা ম্যারাথন হয়েছে, তার সঙ্গে এখানে আমরা জলপাইগুড়ি টাউনে আজকে স্টুডেন্টের নিয়ে এখানে একটা র্যালি হচ্ছে, অ্যাওয়ারনেস র্যালি। তার সঙ্গে আমাদের একটা সেমিনার হবে আজকে জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি হলে। এর সঙ্গে বিভিন্ন থানাগুলিতে প্রত্যেক জায়গাতে আমাদের র্যালি, অ্যাওয়ারনেস র্যালি, স্কুলে বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে, পেন্টিং, ড্রয়িং কম্পিটিশন আছে, কুইজ কম্পিটিশন আছে। এই বিভিন্ন পদ্ধতিতে আমরা যে ড্রাগ অ্যাবিউজের জন্য আমরা এক অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি।
জেলাশাসক শমা পারভিন বলেন, শিশু বয়স থেকেই ছাত্রছাত্রীদের মাদক সচেতন করলে ভবিষ্যতে তারা মাদক থেকে দূরে থাকবে।
ড্রাগসের কি কি হানি হতে পারে, মানে যখন বাচ্চা বড় হয় তাহলে ওর মেন্টাল হেলথে, ওর ফিজিক্যাল হেলথে, ওর সোসাইটাল, ওর মানে সব আর ইকোনমিক সব অ্যাসপেক্টে যেরকম একটু আঘাত করতে পারে যদি ড্রাগস বিষয়ে যদি কেউ পড়ে যায়। তো এর জন্য এটা এসপি সাহেব উদ্যোগ নিয়েছেন কি স্কুলকে চুজ করেছেন, আমি কিন্তু খুবই খুশি কি এটা ঠিক এজে, মানে প্রপার এজ প্রপার জায়গাতে উনি হ্যামার করেছেন।
আর আজকে হচ্ছে আমাদের স্কুল থেকে একটা মিছিলে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে মাদক সেবন না করার জন্য আমাদেরকে মানে যে যদি আমরা না করি তার জন্য আমাদের উদ্বুদ্ধ করা হবে যাতে আমরা এসব না করি।
স্থানীয় বাসিন্দা জয়ন্ত ঘোষ বললেন, জলপাইগুড়ি জেলার সীমান্ত এলাকাগুলি ছাড়াও বিভিন্ন অঞ্চলে মাদকাসক্ত মানুষের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে।
তো আজকে যে পুলিশ থেকে যে আজকে যে র্যালিটা করলো এরা মাদক বিরোধী, এটা খুব ভালো লাগলো, এরকম হওয়া দরকার।